আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ নিয়ে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। RunsNews, দেশ বিদেশের প্রতিটি সংবাদ সত্যের সঙ্গে সবার জন্য মুক্ত কণ্ঠে। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। সাদিক কায়েম কেন্দ্রের ভিতরে মেকানিজম করছে আর ছাত্রদল বাইরে থেকে করছে আব্দুল কাদের। সংসদ নির্বাচনের জন্য তিনশোটি গাড়ি কেনা হচ্ছে। সংবাদ সম্মেলনে বিএনপি নেতা চাঁদাবাজি নয়, চিকিৎসা সহায়তা চেয়েছিল। আশি শতাংশের বেশি ভোট কাস্ট হয়েছে রিটার্নিং কর্মকর্তা। সেন্ট মার্টিনে এক লাখ বিশ হাজার ইয়াবাসহ ছয় কারবারি ধরা। শ্যামনগরে বাগদা চিংড়িতে জেলি ঢোকানোর সময় জরিমানায় আটক। সেনবাগে বিএনপির আহ্বান, কমিটি প্রত্যাখ্যান, বিক্ষোভ মিছিল ও সমাবেশ। মুকসুদপুর মাদ্রাসা অধ্যক্ষের বিরুদ্ধে গুরুতর দুর্নীতির অভিযোগ। সেন্ট মার্টিন দ্বীপের বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান। ঢাবি ভিসির সঙ্গে উত্তপ্ত বাক বিতণ্ডায় ছাত্রদল, যা বললেন সার্জিস। শেষটায় সান্ত্বনার জয় পেল বাংলাদেশ। ফরিদপুরে দুই মহাসড়ক থেকে অবরোধ উঠল, কাল আবারও অবরোধের ঘোষণা। দুর্গাপূজা নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার মন্তব্য প্রত্যাহারের দাবি ঐক্য পরিষদের। পনেরো লাখ গাড়ি সরিয়ে নিচ্ছে ফোর্ড কেন? আরও অনেক গান আছে, মানুষের কাছে পৌঁছালে সেগুলো হয়তো জনপ্রিয় হবে। ছাত্রদলকে আবারও ছাত্রলীগ না হওয়ার অনুরোধ জানালেন ফরহাদ। দেশের জিডিপিতে প্রায় তিরিশ শতাংশ অবদান রেখেছে ক্ষুদ্র ও মাঝারি শিল্প খাত, শিল্প উপদেষ্টা। পায়রার মতো স্বপ্নভঙ্গ হতে পারে মাতার বাড়িও। টিএসসিতে ভোট গণনার সময় প্রার্থী থাকা উচিত, ঢাবি ছাত্রদল সাধারণ সম্পাদক। অনুপ্রবেশকারী বারো বাংলাদেশিকে বিজিবির কাছে হস্তান্তর করল বিএসএফ। রংপুর পরিত্যক্ত বস্তায় মিলল দশটি বন্দুক। ফোনে আড়ি পেতে নাগরিকদের উপরে নজরদারি পাকিস্তানি সরকারের। কাতারের ইসরায়েলে বিমান হামলায় পদত্যাগপত্রে যা লিখলেন নেপালের প্রধানমন্ত্রী। ভারতের সঙ্গে ইসরায়েলের নতুন চুক্তি সই মাইলফলক করছে দিল্লি। ধর্ম হোক শান্তির শক্তি, বিভেদের নয়, আন্তঃধর্মীয় সংলাপে ভক্তরা। শাসকহীন কাঠমান্ডু, সেনাপ্রধানের সঙ্গে আলোচনার বসছে বিক্ষোভকারীরা। বাসভবনে বিক্ষোভকারীদের আগুন দগ্ধ হয়ে নেপালের সাবেক প্রধানমন্ত্রীর স্ত্রীর মৃত্যু। গর্ভকালীন ও সন্তান জন্মদানের পর ছেষট্টি শতাংশ নারী বিষণ্ণতা বা উদ্বেগের ভোগেন। সংলাপ ও সমঝোতার আহ্বান জানালেন নেপালের প্রেসিডেন্ট।
হেলিকপ্টারের নেপালি মন্ত্রীদের এয়ারপোর্টে সরিয়ে নেয় সেনাবাহিনী। নেপালের দুইটি গণমাধ্যম কার্যালয়ে বিক্ষোভকারীদের হামলা। যুক্তরাষ্ট্রে বিদেশি কোম্পানিগুলোর নতুন আতঙ্ক। নেপালের পরিস্থিতি গভীরভাবে নজরদারি করছে ভারত। পররাষ্ট্র মন্ত্রণালয়। ভিপি পদে নারী প্রার্থী ডাকসুর ইতিহাসের বড় পরিবর্তন আলতাফ পারভেজ। আলজেরিয়ার বাংলাদেশিদের জন্য ই পাসপোর্ট সেবা চালু করেছে। নেপালে আটকে পড়া সাংবাদিকদের বাইরে না যাওয়ার পরামর্শ। এই ছিল সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
দেশ থেকে বিশ্ব সত্য সংবাদ সময়ের সাথে সবার জন্য মুক্ত কণ্ঠে RunsNews।
Sadiq কায়েম কেন্দ্রের ভিতরে মেকানিজম করছেন আর ছাত্রদল বাইরে থেকে করছে আব্দুল কাদের। আব্দুল কাদের অভিযোগ করেছেন, ভোট কেন্দ্রে সাদিক কায়েম ভেতরে বিশেষ কৌশল বা মেকানিজম চালাচ্ছেন আর বাইরে থেকে ছাত্রদল কর্মীরা সক্রিয়ভাবে প্রভাব বিস্তার করছে। বিষয়টি নির্বাচন প্রতিক্রিয়া স্বচ্ছতা বা নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে এবং বিরোধ বাড়াচ্ছে। সংসদ নির্বাচনের জন্য তিনশোটি গাড়ি কেনা হচ্ছে। আসন্ন সংসদ নির্বাচনের জন্য সরকার তিনশোটি গাড়ি কেনার প্রক্রিয়া শুরু করেছে। এসব গাড়ি নির্বাচনকালীন প্রশাসনিক কাজে ব্যবহার করা হবে। সমালোচকরা বলছেন, ব্যয়ের স্বচ্ছতা বা প্রয়োজনীয়তা নিশ্চিত না হলে জনগণের অর্থ অপচয় হতে পারে। সংবাদ সম্মেলনে বিএনপি নেতা চাঁদাবাজি নয়, চিকিৎসা সহায়তা চেয়েছিল। এক বিএনপি নেতা সংবাদ সম্মেলনে দাবি করেছেন, তাদের বিরুদ্ধে আনা চাঁদাবাজির অভিযোগ মিথ্যা। তিনি বলেন, আসলে তা অসুস্থ কর্মীদের চিকিৎসার জন্য সহায়তা চেয়েছিলেন। এই বক্তব্য সরকার বিরোধী দ্বন্দ্বের নতুন বিতর্কের জন্ম দিয়েছে। আশি শতাংশের বেশি ভোট কাস্ট হয়েছে রিটার্নিং কর্মকর্তা। নির্বাচনের ভোটার উপস্থিতি নিয়ে বিতর্ক চললেও রিটার্নিং কর্মকর্তা জানিয়েছে, আশি শতাংশের বেশি ভোট কাস্ট হয়েছে। এই উচ্চ হার ভোট গণতন্ত্রের জনগণের অংশগ্রহণের প্রতিফলন হলেও স্বচ্ছতা ও সুষ্ঠু প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক মহলে প্রশ্ন রয়ে গেছে। সেন্ট মার্টিনে এক লাখ বিশ হাজার ইয়াবাসহ ছয় কারবারি ধরা। মাদক বিরোধী অভিযানে সেন্ট মার্টিন থেকে বিপুল পরিমাণ ইয়াবাসহ ছয় কারবারি আটক হয়েছে। এই ঘটনার প্রমাণ করেছে সীমান্ত এলাকায় দিয়ে মাদক পাচার এখনও বড় সমস্যা। প্রশাসনের কঠোরতা থাকলেও এটি ত্রুটি সক্রিয় রয়েছে, যা সমাজের জন্য ভয়াবহ হুমকি। শ্যামনগরে বাগদা চিংড়িতে জেলে ঢোকানোর সময় জরিমানা আটক। মৎস্য খাতের ভেজাল বা প্রতারণা অব্যাহত রয়েছে। শ্যামনগরে বাগদা চিংড়ির জেলি ঢুকিয়ে ওজন বাড়ানোর সময় কয়েকজনকে আটক ও জরিমানা করা হয়েছে। এই ধরনের কাগজে ক্রেতাদের ঠকানোর পাশাপাশি দেশের রপ্তানি খাতের সুনামকেও ক্ষতিগ্রস্ত করেছে।
সেনবাগে বিএনপির আহ্বায়ক কমিটি প্রত্যাখ্যান, বিক্ষোভ মিছিল ও সমাবেশ। সেনবাগে বিএনপির নতুন আহ্বায়ক কমিটি গঠনের পর দলীয় নেতাকর্মীর তা প্রত্যাখ্যান করেছে। বিক্ষোভ মিছিল ও সমাবেশ ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। এই ধরনের অভ্যন্তরীণ দ্বন্দ্ব রাজনৈতিক সংগঠনের ঐক্য বা কার্যক্রমকে ক্ষতিগ্রস্ত করতে পারে। মকসুদপুরে মাদ্রাসা অধ্যক্ষের বিরুদ্ধে গুরুতর দুর্নীতির অভিযোগে। মকসুদপুরের একটি মাদ্রাসার অধ্যক্ষের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে। অর্থ আত্মসাৎ, স্বচ্ছতার অভাবের বিষয় সামনে এসেছে। শিক্ষা প্রতিষ্ঠানের সুনাম ক্ষুণ্ণ হওয়ায় পাশাপাশি শিক্ষার্থীদের ভবিষ্যৎ ক্ষতিগ্রস্ত হতে পারে। প্রশাসনিক তদন্ত ও কঠোর পদক্ষেপ জরুরি হয়ে পড়েছে। সেন্ট মার্টিন দ্বীপের বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান। সেন্ট মার্টিনের দ্বীপের সাধারণ মানুষকে স্বাস্থ্যসেবা দিতে বিনামূল্যে চিকিৎসা শিবির চালু হয়েছে। এই দ্বীপবাসীর জন্য ইতিবাচক উদ্যোগ। সীমিত চিকিৎসা অবকাঠামোর কারণে দীর্ঘদিন ধরে ভোগান্তি চলছিল। এই কার্যক্রম স্বাস্থ্য অধিকার নিশ্চিত করেছে, গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ঢাবি ভিসির সঙ্গে উত্তপ্ত বাগবিতণ্ডায় ছাত্রদল যা বললেন সার্জিস। ঢাবি ভিসির সঙ্গে বাগবিতণ্ডায় উত্তপ্ত বাগ শিক্ষাঙ্গনে আলোড়ন তুলেছে। সার্জিসের মন্তব্য ছাত্র রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষা পরিবেশের রাজনৈতিক প্রভাব আরও দৃশ্যমান হচ্ছে, যা ভবিষ্যতের প্রজন্মের জন্য উদ্বেগজনক হতে পারে। শেষটাই সান্ত্বনা নয় পেল বাংলাদেশ। ক্রীড়াঙ্গনে বাংলাদেশের সাম্প্রতিক ব্যর্থতার মাঝেও শেষ ম্যাচে একটি সান্ত্বনার জয় এসেছে। এই জয় খেলোয়াড়দের মনোবল বাড়াতে সহায়তা হলেও বড় সাফল্যের জন্য ধারাবাহিক পারফরমেন্স জরুরি। সমর্থকরা আংশিক সন্তুষ্টি পেয়েছে। ফরিদপুরে দুই মহাসড়ক থেকে অবরোধ উঠল, কাল আবারও অবরোধের ঘোষণা। ফরিদপুরে আন্দোলনের কারণে দুই মহাসড়কের অবরোধ ছিল, যা সাময়িকভাবে প্রত্যাহার করা হয়েছে। তবে আগামীকাল আবারও অবরোধের ঘোষণা দেওয়া হয়েছে, যা পরিবহন বা সাধারণ মানুষের ভোগান্তি বাড়ছে। আন্দোলনের সঙ্গে সরকারের সংলাপ জরুরি হয়ে পড়েছে। দুর্গাপূজা নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য প্রত্যাহারের দাবি ঐক্যমত পরিষদের। স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য অবমাননাকর আখ্যা দিয়ে এই ঐক্য পরিষদের তা প্রত্যাহারের দাবি জানিয়েছে। সংখ্যালঘুদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার আশঙ্কা এই বিষয়টি গুরুত্ব পেয়েছে, যা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে সহায়তায় কূটনৈতিক বা নীতিগত সংবেদনশীলতার প্রয়োজন। পনেরো লাখ গাড়ি সরিয়ে নিচ্ছে ফোর্ড, কেন? ফোর্ড কোম্পানি নিরাপত্তা ঝুঁকির কারণে পনেরো লাখ গাড়ি প্রত্যাহারের ঘোষণা দিয়েছে। যান্ত্রিক ত্রুটি ক্রেতাদের জীবন ও সড়ক নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। বড় প্রতিষ্ঠানের শিক্ষা প্রতিষ্ঠানের ধরনের সিদ্ধান্ত শিল্প খাতের জবাবদিহি ও ভোক্তা অধিকার সংরক্ষণের উদাহরণ। আরও অনেক গান আছে, মানুষের কাছে পৌঁছালে সেগুলো হয়তো জনপ্রিয় হয়ে উঠবে। গান নিয়ে শিল্পীর মন্তব্য নতুন সম্ভাবনার ইঙ্গিত দেয়। অনেকে অপ্রকাশিত গান আছে যা সঠিকভাবে প্রচার বা মানুষের কাছে পৌঁছালে জনপ্রিয়তা হতে পারে। এটি সঙ্গীত শিল্পের বৈচিত্র্য বা নতুন সৃজনশীলতার দ্বার উন্মোচন করবে। ছাত্রদলকে আবারও ছাত্রলীগ না হওয়ার অনুরোধ জানালেন ফরহাদ। রাজনীতিতে সংগঠন ভিত্তিক চরিত্র গঠনের নিয়ে ফরহাদের বক্তব্য আলোচনার জন্ম দিয়েছে। ছাত্রদলকে ছাত্রলীগের মতো না হওয়ার অনুরোধ দলীয় সংস্কৃতি বা মৌলিক আদর্শ রক্ষার উপরে গুরুত্ব দিচ্ছে। বিষয়টি তরুণ প্রজন্মের রাজনীতিতেও প্রতিফলন হতে পারে। দেশের জিডিপিতে প্রায় তিরিশ শতাংশ অবদান রাখছে ক্ষুদ্র ও মাঝারি শিল্প খাত। শিল্প উপদেষ্টা শিল্প উপদেষ্টা জানিয়েছে, ক্ষুদ্র বা মাঝারি শিল্প খাতে জিডিপির প্রায় তিরিশ শতাংশ অবদান রাখছে, যা কর্মসংস্থান, অর্থনৈতিক প্রবৃদ্ধি খাতের অবদান অপরিসীম। যথাযথ সহায়তা পেলে খাতটি আরও শক্তিশালী ভূমিকা রাখতে পারবে। পায়রার মতো স্বপ্নভঙ্গ হতে পারে মাতার বাড়িও। বড় প্রকল্প মাতার বাড়ি নিয়ে উদ্বেগ বাড়ছে। সমালোচকরা বলছেন, পায়রা প্রকল্পের মতো এটিও ব্যর্থ হতে পারে। স্বচ্ছতা, অর্থায়ন ও বাস্তবায়নের প্রক্রিয়ার জটিলতা প্রকল্পের ভবিষ্যৎ অনিশ্চিত করে তুলেছে। এতে দেশের জ্বালানি খাতে নতুন সংকট তৈরি হতে পারে। টিএসসিতে ভোট গণনার সময় সব প্রার্থী থাকা জরুরি। ঢাবি ছাত্রদল সাধারণ সম্পাদক টিএসসি নির্বাচন নিয়ে বিতর্ক চললেই ছাত্রদল সাধারণ সম্পাদক বলছে, ভোট গণনার সময় সব প্রার্থীর উপস্থিতি নিশ্চিত করতে হবে। স্বচ্ছতা, আস্থার জন্য এই উদ্যোগ জরুরি। শিক্ষাঙ্গনের গণতান্ত্রিক পরিবেশ এটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। অনুপ্রবেশকারী বারো বাংলাদেশিকে বিজিবির কাছে হস্তান্তর করল বিএসএফ। ভারত থেকে অনুপ্রবেশের অভিযোগে আটক বারো বাংলাদেশিকে বিএসএফ বিজিবির কাছে হস্তান্তর করেছে। এই ঘটনা সীমান্ত নিরাপত্তা বা মানবিক ইস্যুটিতে নতুন করে প্রশ্ন তুলেছে, যা সীমান্ত সচেতনতা, আইনি সমাধান বা দুই দেশের কূটনৈতিক প্রচেষ্টা জরুরি। রংপুরে পরিত্যক্ত বস্তায় মিলল দশটি বন্দুক। রংপুরে উদ্ধার হওয়া দশটি বন্দুকের আইনশৃঙ্খলার জন্য উদ্বেগজনক। এটি প্রমাণ করছে দেশের অবৈধ অস্ত্র চক্র সক্রিয় রয়েছে। নিরাপত্তা বাহিনী তদন্ত শুরু করেছে। এই ঘটনার অস্ত্র নিয়ন্ত্রণ বা সন্ত্রাস দমনে কঠোর পদক্ষেপ জরুরি আবারও সামনে এলো। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণ। ফোনে আড়ি পেতে নাগরিকদের উপরে নজরদারি পাকিস্তানি সরকারের। পাকিস্তানি সরকারের ফোনে আড়ি পেতে নাগরিকদের কথোপকথন নজরদারি করছে বলে অভিযোগ উঠেছে। মানবাধিকার কর্মীরা বলছেন যে এটি ব্যক্তিগত গোপনীয়তার গুরুত্ব লঙ্ঘন। রাজনৈতিক অস্থিরতার সময় এই পদক্ষেপ সমালোচনার জন্ম দিয়েছে এবং সরকারের প্রতি আস্থার সংকট বাড়াচ্ছে। কাতারের ইসরায়েলের বিমান হামলা। মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও বেড়েছে ইসরায়েলের বিমান হামলায়। কাতারের ভূমিকা দীর্ঘদিন ধরে শান্তি বা আলোচনায় গুরুত্বপূর্ণ হলেও হামলা পরিস্থিতি জটিল করেছে। এতে আঞ্চলিক কূটনৈতিক সম্পর্ক, মানবাধিকার ইস্যু এবং আন্তর্জাতিক রাজনীতিতে নতুন মাত্রা যুক্ত হয়েছে।
পদত্যাগপত্রে যা লিখলেন নেপালের প্রধানমন্ত্রী। নেপালের রাজনৈতিক অস্থিতিশীলতার নতুন মোড় নিয়েছে। প্রধানমন্ত্রীর পদত্যাগের মাধ্যমে তার পদত্যাগপত্রে উল্লেখিত অভিযোগ বা ব্যাখ্যা জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। এই পদক্ষেপ রাজনৈতিক সংকট আরও ঘনীভূত করবে, ফলে নতুন নেতৃত্ব নির্বাচন নানা অনিশ্চয়তা তৈরি করতে পারে। ভারতের সঙ্গে ইসরায়েলের নতুন চুক্তি সই মাইল ফলক বলছে দিল্লি। ভারত ও ইসরায়েলের মধ্যে কৌশলগত সম্পর্ক আরও দৃঢ় হলে নতুন চুক্তির মাধ্যমে দিল্লি একে মাইলফলক বলে আখ্যা দিয়েছে। প্রতিরক্ষা, প্রযুক্তি, বাণিজ্যিক সহযোগিতা চুক্তির মূল বিষয়। এই উদ্যোগ দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক বা আঞ্চলিক শক্তির ভারসাম্য উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। ধর্ম হোক শান্তির শক্তি, বিভেদ নয়, আন্তঃধর্মীয় সংলাপের বক্তারা। ধর্মীয় সংলাপের বক্তারা বলেছেন, ধর্মকে ব্যবহার না করা উচিত। শান্তি, সম্প্রতি বা সহাবস্থানের জন্য বিভাজন বা সহিংসতাকে উস্কে দেওয়া প্রবণতা সমাজের বিপদ ডেকে আনে। এই বর্বরতা বিশ্বজুড়ে সহনশীলতা, আন্তঃধর্মীয় বোঝাপড়া বাড়তে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। পদত্যাগের পরে শাসনহীন কাঠমান্ডু সেনাপ্রধানের সঙ্গে আলোচনায় বসছে বিক্ষোভকারীরা। নেপালের রাজনৈতিক সংকট গভীরতম হয়েছে। প্রধানমন্ত্রীর পদত্যাগের পর রাজধানী কাঠমান্ডু কর্ম কার্যরত নেতৃত্বহীন অবস্থায় আছে। বিক্ষোভকারীরা এখন সেনাপ্রধানের সঙ্গে আলোচনায় বসেছে। এতে সেনাবাহিনীর রাজনৈতিক প্রভাব বৃদ্ধি পেতে পারে, তবে গণতান্ত্রিক কাঠামো দুর্বল হওয়ায় সংখ্যাও দেখা দিতে পারে। বাসভবনে বিক্ষোভকারীদের আগুন দগ্ধ হয়ে নেপালের সাবেক প্রধানমন্ত্রীর স্ত্রী মৃত্যু। নেপালে বিক্ষোভ করা ভয়াবহ রূপ নিয়েছে। সাবেক প্রধানমন্ত্রীর বাসভবনের আগুন ধরিয়ে দেওয়া তার স্ত্রী নিহত হয়েছে। এই ঘটনার জন অসন্তোষ বা রাজনৈতিক সহিংসতার নতুন মাত্রা পেল। আন্তর্জাতিক মহলও বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। সংকট সমাধানে সমঝোতা জরুরি হয়ে পড়েছে। গর্ভধারণকালে সন্তান ও জন্মদানের পরে দেশের ছেষট্টি ভাগ নারী বিষণ্ণ বা উদ্বেগে ভোগেন। একটি আন্তর্জাতিক গবেষণা অনুযায়ী বিশ্বব্যাপী গর্ভধারণ বা সন্তান জন্মের পর নারীদের মানসিক স্বাস্থ্য সংকটে বাড়ছে। ছেষট্টি ভাগ নারী বিষণ্ণতা বা উদ্বেগ আক্রান্ত হন। এটি সামাজিক সহায়তার অভাব, স্বাস্থ্যসেবা ঘাটতি বা মানসিক স্বাস্থ্য সচেতনতার সীমাবদ্ধতার প্রতিফলন। সংলাপ ও সমঝোতার আহ্বান জানালেন নেপালের প্রেসিডেন্ট। রাজনৈতিক অস্থিরতার জর্জরিত নেপালের প্রেসিডেন্ট সংলাপ ও সমঝোতার উপরে জোর দিয়েছেন। তিনি সংলাপ পক্ষকে আলোচনার বসতে আহ্বান জানিয়েছে। এই উদ্যোগ স্থিতিশীলতার ফিরিয়ে আনতে সহায়ক হতে পারে, তবে বাস্তবায়নটা কতটা কার্যকর হবে তা নিয়ে জনমনে প্রশ্ন রয়েছে। হেলিকপ্টারে নেপালে প্রধানমন্ত্রীর এয়ারপোর্টের সরিয়ে নেওয়া সেনাবাহিনী। রাজনৈতিক অশান্তির মধ্যে নেপালি প্রধানমন্ত্রীদের নিরাপত্তা ঝুঁকি বেড়েছে। সেনাবাহিনী তাদের হেলিকপ্টারে করে নিরাপদে স্থানে সরিয়ে নিচ্ছে। এই পদক্ষেপ দেখাচ্ছে দেশটির প্রশাসনিক কাঠামো কতটা চাপের মুখে আছে। সেনা হস্তক্ষেপের রাজনৈতিক পরিস্থিতি আরও জটিল করে তুলেছে।
নেপালের দুইটি গণমাধ্যম কার্যালয়ের পদক্ষেপের বিক্ষোভকারীদের হামলা। রাজনৈতিক উত্তেজনা নেপালে গণমাধ্যমের ছাড়েনি। বিক্ষোভকারীরা দুটি গণমাধ্যমের অফিসে হামলা চালিয়েছে। এই হামলা সংবাদপত্রের স্বাধীনতা, সাংবাদিকদের নিরাপত্তার উপরে সরাসরি আঘাত। পরিস্থিতি প্রমাণ করছে সংকট এখনও কেবল রাজনৈতিক নেতৃত্ব নয়, বরং গণতান্ত্রিক কাঠামোর মৌলিক ভিত্তিও হুমকির মুখে ফেলেছে। যুক্তরাষ্ট্রের বিদেশি কোম্পানিগুলোর নতুন আতঙ্ক। মার্কিন অর্থনীতির নীতিমালা বা বাজার নিয়ন্ত্রণের কঠোরতা বিদেশি কোম্পানিগুলোর নতুন আতঙ্কে পড়েছে, যা শুল্ক, কর, রাজনৈতিক প্রভাব, নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগের কারণে বিনিয়োগকারীরা দ্বিধায় ভুগছেন। এর ফলে বৈশ্বিক বাণিজ্য বা আন্তর্জাতিক অর্থনীতির নেতিবাচক প্রভাব পড়তে পারে। নেপালের পরিস্থিতি গভীরভাবে নজরদারি করছে ভারত পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারত নেপালের অস্থিরতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। নেপালের রাজনৈতিক অস্থিতিশীলতা ভারতের কৌশলগত বা অর্থনৈতিক স্বার্থের কারণে সরাসরি যুক্ত বা প্রতিবেশী দেশের এই অবস্থার ফলে আঞ্চলিক নিরাপত্তার প্রভাব ফেলতে পারে। ভিপি পদে নারী প্রার্থী ডাকসুর ইতিহাসের বড় পরিবর্তন আলতাফ পারভেজ। ডাকসু নির্বাচনের নারী প্রার্থী পদে লড়াইয়ে নাম নামায় নতুন ইতিহাস সৃষ্টি হয়েছে। গবেষক আলতাফ পারভেজ একে বড় পরিবর্তন হিসেবে আখ্যা দিয়েছে। এটি বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক পরিবেশের নারী অংশগ্রহণের ইতিবাচক দিক বা ভবিষ্যতের নেতৃত্ব বৈচিত্র্য আনার সম্ভাবনা উন্মুক্ত করেছে। আলজেরিয়ার বাংলাদেশিদের জন্য ই পাসপোর্ট সেবা চালু। বাংলাদেশে অভিবাসীদের জন্য আলজেরিয়ায় ই পাসপোর্ট সেবা চালুর মাধ্যমে কূটনৈতিক সুবিধা বৃদ্ধি পেয়েছে। প্রবাসীদের ভ্রমণ, কাজ ও আইনগত নিরাপত্তা এখন আরও সহজ হবে। এই পদক্ষেপের বিদেশি বাংলাদেশের জন্য সেবা সম্পদের পাশাপাশি আন্তর্জাতিক সম্পর্ক মজবুত করতে সহায়ক ভূমিকা রাখতে পারে। নেপালের আটকে পড়া বাংলাদেশে বাইরে না যাওয়ায় পরামর্শ। অস্থির রাজনৈতিক পরিস্থিতি নেপালের অবস্থানরত বাংলাদেশিদের নিরাপত্তা স্বার্থ বাইরে না যাওয়ার নির্দেশ দিয়েছে বাংলাদেশের দূতাবাস। এই পরামর্শ নিরাপত্তা ঝুঁকি মোকাবেলায় কার্যকর হতে পারে। একই সঙ্গে পরিস্থিতি নিয়ন্ত্রণ না আসা পর্যন্ত বিদেশি নাগরিকদের জন্য ঝুঁকি থাকবে। পিরোজপুরের হবিগঞ্জ চুয়াডাঙ্গায় জিপিএ ফাইভ উৎসবে স্বপ্ন দেখো জীবন গড়ো স্লোগান নিয়ে সারা দেশে হচ্ছে এসএসসি ও সমমানের পরীক্ষার জিপিএ ফাইভ পাওয়া কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা জিপিএ ফাইভ উৎসব। এই প্রথম উদ্যোগে শিক্ষার ডিজিটাল প্ল্যাটফর্ম শেখর পৃষ্ঠপোষকতায় চৌষট্টি জেলায় আয়োজনের অংশ হিসেবে মঙ্গলবার পিরোজপুর, হবিগঞ্জ, চুয়াডাঙ্গায় অনুষ্ঠিত হল কৃতি শিক্ষার্থীদের এই আজকের সংবাদ এখানেই শেষ করছি। সামনে কি পরিবর্তন আসছে সেটা এখনই দেখবার বিষয়। চোখ রাখুন রান্স নিউজে। প্রতিটি খবর সবার আগে জানতে বেল আইকনটিতে চাপ দিন। আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.
আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি।
চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।